So guys, indicator সিরিজের অলরেডি আমরা দুটো পার্ট কমপ্লিট করে নিয়েছি। প্রথম পার্টে ভিভ্যাপ নিয়ে জেনেছি, সেকেন্ড পার্টে আমরা জেনেছি মুভিং এভারেজ নিয়ে, ঠিক আছে? সো যারা যারা ভিডিও দেখেছেন খুবই ভালো, এবং যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, খুবই ইম্পর্টেন্ট ইন্ডিকেটর, ঠিক আছে? সো আজকে অর্থাৎ পার্ট থ্রিতে এসে আমরা যেটা জানবো সেটা হচ্ছে M A C D. So M A C D indicator মানে হচ্ছে মুভিং এভারেজ কনভার্জেন্স ডাইভারজেন্স, ঠিক আছে? সো এই ইন্ডিকেটর পার্সোনালি আমি খুবই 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 ইউজ করি, because আমার খুবই ফেভারেট ইন্ডিকেটর MACD, ঠিক আছে? কেন ফেভারেট না, চার্টে গিয়ে কিন্তু বুঝতেই পারবেন, ঠিক আছে, যে এই ইন্ডিকেটরের কিন্তু অ্যাকিউরেসি অনেকটাই বেশি থাকে, ঠিক আছে? যে কখন আমরা শেয়ারকে বাই করব, কখন আমরা শেয়ারকে সেল করব, সমস্ত কিছু কিন্তু জানতে পারবো যখন আমরা আমাদের চার্টে MACD indicator অ্যাপ্লাই করব, রাইট? তাহলে চলুন বেশি কথা না বেরিয়ে শুরু করি আজকের ভিডিও। সো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনতে প্রেস করে নিন। তাহলে চলুন আমরা ডেস্কটপ স্ক্রিনে চলে যাই।
সো গাইজ, MACD অর্থাৎ কি না মুভিং এভারেজ কনভার্জেন্স ডাইভারজেন্স। দেখুন সিম্পলভাবে আমরা বুঝবো। সো MACD তৈরি হতে গেলে চারটি কম্পোনেন্টস দরকার হয়, কি কি না নাম্বার ওয়ান হচ্ছে M A C D line, okay, number two হচ্ছে সিগন্যাল লাইন, নাম্বার থ্রি হচ্ছে histogram, and number four and the last one is কি না জিরো লাইন, ঠিক আছে? তাহলে কি না এই চারটে কম্পোনেন্টস নিয়ে তৈরি হয় আমাদের MACD, ঠিক আছে? তাহলে MACD কিভাবে কাজ করে সেটা আমরা দেখব, ঠিক আছে? তাহলে দেখুন আমরা প্রথমেই ইন্ডিকেটারসে এসে এখানে কি সার্চ করে নেব না MACD, ইয়া অবভিয়াসলি। সো আমরা এখন MACD সার্চ করে নিচ্ছি, ঠিক আছে? তো দেখুন M A C D moving average convergence divergence, okay. So দেখুন আমরা নিচে কিন্তু পেয়ে গেছি এরকম একটা কিন্তু ইন্টারফেস, রাইট? তাহলে এখানে আমরা চারটে জিনিস দেখতে পাচ্ছি। দেখুন ব্লু লাইন একটা দেখতে পাচ্ছি আমরা, অরেঞ্জ লাইন বা আমি এটাকে রেড লাইন করে দিচ্ছি পরে, এবং দেখুন এগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে হিস্টোগ্রাম, অ্যান্ড এই যে মিডলে একটা লাইন দেখতে পাচ্ছি, পুরোপুরি মিডলটা হচ্ছে আমাদের জিরো লাইন, অর্থাৎ কি না চারটে কম্পোনেন্টস। নাম্বার ওয়ান ব্লু লাইনটা হচ্ছে কি লাইন না MACD লাইন, ওকে। রেড বা অরেঞ্জ লাইন হচ্ছে কি লাইন না সিগন্যাল লাইন, নাম্বার থ্রি হচ্ছে হিস্টোগ্রাম, অ্যান্ড নাম্বার ফোর হচ্ছে আমাদের কি না জিরো লাইন, ঠিক আছে? চারটে কম্পোনেন্টস। তাহলে এতদূর আমরা বুঝতে পারলাম। তো সিম্পল আমি রুলস বলে রাখি, তার আগে হ্যাঁ অবভিয়াসলি আপনারা দেখুন এখান থেকে সেটিং চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? সো দেখুন এখানে ইনপুটসে যদি আমরা যাই তাহলে দেখবো যে টুয়েলভ টোয়েন্টি সিক্স নাইন, ঠিক আছে? তো মাথা ঘাবড়ানোর কিচ্ছু নেই, এখানে যা থাকবে সিম্পল আমরা সেটাকেই রেখে দেবো, অর্থাৎ কি না সেটিংয়ের কোনো কিন্তু আমরা চেঞ্জ করব না এমএসিডির ক্ষেত্রে, রাইট? সো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে স্টাইলে এসে আমরা কি করব না সিগন্যালটাকে আমরা রেড করে নেবো আমাদের বোঝার জন্য, ওকে? সো আমরা রেড করে নিচ্ছি, that's it, okay okay.
তাহলে দেখুন এমএসিডির সিম্পল দুটো সূত্র হচ্ছে কি না, রুল নাম্বার ওয়ান মাথায় রাখবেন যে যখন আমি সিম্পল একদম সোজাভাবে বাংলাতে বোঝাচ্ছি, ঠিক আছে। সো দেখুন যখন MACD লাইন নিচের থেকে ওপরকে সিগন্যালকে ক্রস করবে, মানে কি না MACD আর সিগন্যাল দুটো লাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। সো যখন আমাদের MACD অর্থাৎ ব্লু লাইন রেড লাইনকে নিচ থেকে ওপরে ক্রস করবে, তখন আমাদেরকে জানতে হবে যে মার্কেটে এবার আপ সাইডের মোমেন্টাম আসতে পারে, ওকে আসতে পারে। সো দেখুন এখানে কি হয়েছে না, এই যে আমি বোঝাতে পারছি নিশ্চয় যে ব্লু লাইন কিন্তু রেড লাইনকে নিচ থেকে উপরে ক্রস করছে। সো এর মানে বুঝতে পারছি যে একটা আপসাইডের মোমেন্টাম আসতে পারে, এবং দেখুন এখান থেকে কিন্তু মার্কেট আপে চলে গেছে, রাইট। সো দেখুন এবারে উল্টোটা, উল্টোটা কি না যখন ব্লু লাইন আমাদেরকে রেড লাইনকে ক্রস করবে ওপর থেকে নিচের দিকে, ওকে দেখুন এখানে ওপর থেকে নিচের দিকে ক্রস করছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে না কি না মার্কেটে এবার ডাউন সাইডের মোমেন্টাম আসতে চলেছে, অর্থাৎ কি বেয়ারিশ হতে চলেছে। দেখুন এখান থেকে কিন্তু মার্কেট নিচের দিকেই চলে এসেছে, ঠিক আছে। তাহলে চলুন আমরা আরও ভালোভাবে এক্সাম্পল নিয়ে বুঝি, ঠিক আছে। সো দেখুন এখানে কি হয়েছে মার্কেট, দেখুন এখানে আমাদের যদি আমরা আরও একটু জুম করি তাহলে দেখুন এখানে কি হয়েছে না ব্লু লাইন রেড লাইনকে নিচ থেকে ওপরে ক্রস করছে, নিচ থেকে ওপরে ক্রস মানে কি বুলিশ, ওকে, এবং ওপর থেকে নিচে ক্রস মানে বেয়ারিশ, ওকে। সবসময় মাথায় রাখবেন ব্লু লাইন রেড লাইনকে নিচে থেকে ওপরে ক্রস করছে মানে মার্কেট ওপরে যাবে। দেখুন এখানে কি হয়েছে, মার্কেট ওপরে গেছে, ওকে that's it, অর্থাৎ কি আপনার এখানে বাই করা উচিত ছিল, রাইট। সো আপনি সেল কোথায় করবেন না, দেখুন এখানে আমাদের ক্রস করে গেছে নিচের দিকে, অর্থাৎ কি সেল করতে বলছে মার্কেটে, ওকে, আপনি এখানে কিন্তু এক্সিট করে বেরিয়ে যেতে পারেন, রাইট। সো দেখুন আবারও কিন্তু আমরা যদি এখানে দেখি একটা উদাহরণ, দেখুন এখান থেকে ব্লু লাইন রেড লাইনকে ওপর থেকে নিচে ক্রস করছে, মার্কেট কিন্তু নিচের দিকে চলে এলো, অর্থাৎ কি বেয়ারিশ মোমেন্টাম কিন্তু দিয়ে দিল। তাহলে বুঝতে পারছি। দেখুন আবার দেখুন এখানে কিন্তু ওপরে গেছে, ঠিক আছে। সো এবারে আপনাদেরকে বলে রাখি যে দেখুন MACD কিন্তু সবসময় যে ঠিক সিগন্যাল দেবে তা কিন্তু নয়, ওকে। কেন নয়? Because আমরা যদি দেখি না এখানে দেখুন কি হয়েছে না, দেখুন ভালো করে লক্ষ্য করুন, ব্লু লাইন রেড লাইনকে কি হয়েছে না নিচের থেকে ওপরে ক্রস করছে, মানে আমাদেরকে বাইং সিগন্যাল দিচ্ছে, রাইট। বাট দেখুন মার্কেট নিচের দিকে আসছে, তাহলে কি বুঝতে পারছি এই কারণের জন্য আমাদের লস হয়ে যায়, তাই না? কেন না আমরা শুধুমাত্র একটা ইন্ডিকেটর নিয়ে কাজ করি, তাই মার্কেটে একটা ইন্ডিকেটর কখনোই আমাদেরকে বেশি পসিবিলিটির কনফার্মেশন দিতে পারবে না। যে জন্য আমরা কিন্তু প্রথম দিন থেকে বলে আসছি কি করব না কম্বাইন করব, আমরা লাস্ট পার্টে গিয়ে করব, ওকে, আরএসআই ইন্ডিকেটর শেখার পর। তো আজকে সিম্পল জেনে রাখুন যেটা কি না সিম্পল ব্যাপার, যখন আমাদের ব্লু লাইন রেড লাইনকে নিচ থেকে ওপরে ক্রস করবে আমরা মার্কেটকে বাই করতে পারি, রাইট, ওপরে যাবে। এবং যখন কি হবে না আমাদের দেখুন যখন এইভাবে কি হবে না, এখানে এই যে যেটা বোঝালাম, এখানে কি হয়েছে না নিচের দিকে ক্রস করে গেছে, মানে মার্কেট সেলিংয়ে চলে আসবে, ঠিক আছে। আমরা আরও একটু বড় টাইম ফ্রেম লাগিয়ে দেখি, তাহলে আরও ব্যাপারটাকে ভালো করে বুঝতে পারবো। সো ইয়া তো দেখুন আমি আরও যে লাইনগুলো আছে আমি ডিসেবল করে দিচ্ছি। তো দেখুন সিম্পল ব্যাপার, এখানে কি হয়েছে দেখুন নিচের থেকে ওপরে ক্রস করেছে, ওকে, মার্কেট কি হয়েছে বুম ওপর দিকে, রাইট। এবং দেখুন যখনই এখানে একবার কি সিগন্যাল দিল আমাদেরকে, সেল সিগন্যাল দিল, ঠিক আছে। সো দেখুন এখান থেকে কিন্তু মার্কেট নিচে পড়ে গেছে, ঠিক আছে। আবার ওইখানে বাই সিগন্যাল দিয়েছে, মার্কেট ওপরে গেছে, that's it. খুবই সিম্পল MACD, ওকে। সো আমরা কি চাইছি না স্টক মার্কেটকে অ্যাজ সিম্পল রাখার চেষ্টা করছি, যতটা পরিমাণে সহজ ভাষায় আমরা বুঝতে পারি, সহজভাবে আমরা মার্কেটকে আমাদের আয়ত্তে আনতে পারি, ঠিক আছে। সো গাইজ এই হচ্ছে আমাদের বেসিক্যালি MACD indicator, যেটা আমাদেরকে সাজেস্ট করে ব্লু লাইন যদি রেড লাইনকে নিচ থেকে ওপরে ক্রস করে আমরা বাই করব, এবং ব্লু লাইন যদি রেড লাইনকে ওপর থেকে নিচে ক্রস করে তাহলে কিন্তু আমরা সেল করার অপরচুনিটি পেতে পারি, ইয়া অবভিয়াসলি পেতে পারি, কনফার্মেশন নয়, কেন না আমাদেরকে একটা ইন্ডিকেটর ইউজ করে মার্কেটে কাজ করলেই হবে না, ঠিক আছে। যে জন্য আমরা কম্বাইন করবো, শিখবো অবভিয়াসলি। তাহলে গাইস এই হচ্ছে আজকের ভিডিও। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। সো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করে দিন। আর অবশ্যই নেক্সট পার্ট দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।